আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2.1 16, 17, 18। 16 নম্বর অঙ্কটি দেখুন। একই হারে মুনাফায় কোনো আসল 16 বছর, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসল দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসল 3 গুণ হবে? প্রশ্নটা একবার বুঝিয়ে দিই। একই হার মুনাফায়, মুনাফার হারটা একই থাকবে, কোনো আসল, একটা নির্দিষ্ট আসল 6 বছরে মুনাফা আসল দ্বিগুণ হলে মুনাফা এবং আসল দুটা মিলে দ্বিগুণ হবে, কত বছরে তা মুনাফা আসল 3 গুণ হবে? তাহলে আমাকে বের করতে হবে কত বছরে মুনাফার হারটা একই থাকবে, আসলটাও একটাই থাকবে, কিন্তু সেটা কত বছরে 3 গুণ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। সমাধান, মনে করি আসল 100 টাকা, প্রথম ক্ষেত্রে কমার আগের ক্ষেত্রে 6 বছরে মুনাফা আসল এই যে বলছে দ্বিগুণ হবে, তাহলে 6 বছরে মুনাফা আসল 100 গুণ 2 সমান 200 টাকা, তাহলে 6 বছরে মুনাফা কত? মুনাফা আসল যা হবে তা থেকে যদি আসল বাদ দিই তাহলে আমার বের হয় মুনাফা। তাহলে 6 বছরের মুনাফা 200 বিয়োগ ওই যে আসল 100 ধরছিলাম বিয়োগ 100 সমান সমান 100 টাকা। তো দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল 3 গুণ হবে, তো 100 যেহেতু আমি আসল ধরছি তাহলে 100 গুণ 3 সমান সমান 300 টাকা। তো মুনাফা, ওইখানে মুনাফা হবে আমার 300 বিয়োগ 100, 300 হচ্ছে আমার মুনাফা আসল, এটা থেকে 100 যদি আসল বিয়োগ দিই তাহলে 200 টাকা থাকে আমার মুনাফা। তো 100 টাকা মুনাফা হয় 6 বছরে। এই যে আমি এইখানে যে মুনাফাটা বের করছিলাম 100 টাকা মুনাফা হয় 6 বছরে, তাহলে 100 টাকা মুনাফা হয় 6 বছরে, 1 টাকা মুনাফা হয় 6 উপরে নিচে 100, 6 ভাগের 100, 100 বছরে। তারপর 200 টাকা মুনাফা হয়, এই যে আমরা পেলাম মুনাফা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা 200 টাকা, তাহলে 200 টাকা মুনাফা হয়। ক্যালকুলেশনটা আমি পাশে লিখে দিই, এইভাবে করবেন। 6 গুণ আর নিচে যে 100 ছিল 100, আর এখানে যেহেতু 200 বেশি বেশি হলে গুণ, তাহলে এখানে যাইব 200 গুণ। তো আপনারা যদি এইটা এটা কেটে ফেলেন, 200 0 0 কেটে দেন, তাহলে 6 দুগুণে 12, সুতরাং সময় 12 বছর লাগবে।
এটাই উত্তর। তারপরে আসেন 17 নম্বরে, কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল ৫,৬০০ টাকা এবং মুনাফা আসলের ৫ ভাগের ২ অংশ এবং মুনাফা আসলের ৫ ভাগের ২ অংশ, মুনাফা বার্ষিক শতকরা ৮ টাকা হলে সময় নির্ণয় করো। দেখেন, কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল ৫,৬০০ টাকা, মুনাফা এবং আসল দুটো মিলে হবে ৫,৬০০ টাকা এবং মুনাফাটা হবে আসলের ৫ ভাগের ২ অংশ। মুনাফা বার্ষিক শতকরা ৮ টাকা হলে সময় নির্ণয় করো। আমাকে এন নির্ণয় করতে হবে। সমাধান, মনে করি সময় সমান এন বছর, আসল সমান সমান পি, আমরা আসল জানি না, পি টাকা ধরে নিলাম। তো মুনাফা আই হচ্ছে মুনাফা পি ইন্টু ৫ ভাগের ২। তাহলে এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে আয় মানে হচ্ছে মুনাফা, ইনকাম। ইনকামটা হবে কি বলছে যে মুনাফাটা হবে, এই যে মুনাফা এখানে বলছে মুনাফাটা হবে ৫ ভাগের ২ অংশ। তাহলে কিসের ৫ ভাগের ২ অংশ? মুনাফা হবে আসলের, মুনাফা আসলের, এই যে এই আসলের ৫ ভাগের ২ অংশ। তাহলে আসল তো আমাদের পি টাকা, পি এর ৫-এর ২ অংশ। এটা হচ্ছে এর মানে তো আমরা জানি গুণ, পি এর মানে আসলের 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 ৫ ভাগের ২ অংশ। এইটাই লিখলাম আর কি, যে I equal P এর ৫-এর ২ অংশ সমান, মানে এইটাকে আবার লেখা যায় এই যে পিটা পি রাখলাম গুণ এই ৫ ভাগের ২ অংশটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হয় 0.4। অঙ্কের সুবিধার্থে এভাবে করে নিলাম, মানে এটা এই যে এইভাবে আসছে, এই যে বলছে মুনাফা আসলের ৫-এর ২ অংশ, এই জন্য এভাবে লিখলাম আর কি। মুনাফাটা আসলের পি মানে আসল, আসলের ৫-এর ২ অংশ। তারপর আমি এই 2 ভাগের 5কে ক্যালকুলেশন করে এটা লিখলাম। তাহলে মুনাফার হার তো দিয়ে দিচ্ছে 8%, তাহলে 8% মানে চেক দিয়ে ভাগ, তো এটা দিয়ে ক্যালকুলেশন করলে আপনার পাবেন 0.08। তো আমরা জানি I equal PNR বা PRN। তো আমরা অঙ্কের সুবিধার্থে এই অংশটাকে এই পাশে নিলাম, আইটাকে ওই পাশে নিলাম। তারপরে আবার যেহেতু এনটা বের করতে হবে, নাম্বার অফ ইয়ার্সটা বের করতে হবে, এনটা এই পাশে রাখলাম, ইকুয়াল I divided P R, P আরটা এই পাশে নিলাম। তো এখন এখানে যে কাজটা করতে হইব, আমি শুধু মানটি বসাই। এই যে এখানে দেখেন এন ইকুয়াল হচ্ছে আই এর মানটা বসাইলাম একটু পি ইন্টু 0.4, তো একটু বসাইলাম উপরে আয়ের মানটা বসাইলাম, এই আয়ের মানটা হচ্ছে এতটুকু, এটা হচ্ছে আয়ের মান। তো ভাগ দিতে হবে পি আর আর এর মান। পি এর মান তো আমরা জানি যে আসল পি পি, তাহলে পিটা পি লিখলাম ইন্টু আর আছে আর, আর এর মানটা হইতেছে এই 0.8, এটা হচ্ছে ইংলিশে লেখা হয়ে গেছে 0.8, এটা 0.8, 0.08, এটা হচ্ছে 0.08। তো আপনি এখন এই যে এই পি নিচের পি উপরের পি কাটা, এই পি আর এই পি কাটা, তাহলে 0.4 কে আপনি যদি 0.8 দ্বারা, এটা দ্বারা বাংলায় লিখলে 0.4, তাহলে 0.4 মানে 4, 4কে যদি 8 দ্বারা 0.08 দ্বারা ভাগ দেন তাহলে বের হবে 5 বছর। সুতরাং এন সমান সমান 5 বছর। আশা করি আমাকে বুঝতে পারবেন, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। 18 নম্বর অঙ্কটি দেখেন, জামিল সাহেবের পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদী পেনশন সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে কিস্তিতে 12% হলে কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন? ডাকটা ভালোভাবে প্রথম বুঝে নেবেন। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে, সে পেনশনের টাকা পাইছে, যাই হোক যেটা থেকে টাকা পাক, 10 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, মানে সে 10 লাখ টাকা রাখছে, 3 মাস পর পর মুনাফা পাবে, ভিত্তিক 3 বছর মেয়াদি, 3 মাস পর পর সে মুনাফা পাবে, সেটা হচ্ছে 3 বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে, বছরে 12% হলে, 12% হলে কিস্তিতে প্রথম, অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন, সে 3 মাসে কত টাকা মুনাফা পাবেন সেটা বের করতে বলছে। সমাধান, জামিল সাহেবের আসল বা পেনশনের পরিমাণ হচ্ছে 10 লক্ষ টাকা, যে আমরা লিখলাম এখানে 10 লক্ষ টাকা। আসল সমান সমান হচ্ছে পি, পি মানে 10 লক্ষ টাকা, মুনাফার হার আর মানে হচ্ছে 12%, তাহলে 12%কে আমি 100 দ্বারা ভাগ দিলে 12কে হচ্ছে 0.12। আচ্ছা, যেহেতু তিনি 3 মাস পর মুনাফা পান, সেহেতু সময় n equal 3/12, যেহেতু 12 মাসে এক বছর, এই জন্য 12 দিয়ে ভাগ, তাহলে এটাকে কাটাকাটি করলে হয় উপরে 1 নিচে 4, তাহলে 1/4কে আমি ক্যালকুলেশন করলে বের হয় 0.25 বছর, মানে এক বছর যদি 4 ভাগ করেন তার একটা অংশ আর কি। তাহলে এই 4 ভাগের 1 বছর মানে হচ্ছে 0.25 বছর। তাহলে মুনাফা I equal PNR বা PRN। তাহলে আমি এখানে প্রথমে পির মান বসাইলাম, তারপরে এন এর মান বসাইলাম, তারপরে আর এর মান বসাইলাম, বসায় আমি শুধু গুণ দিলেই বের হয়ে যাচ্ছে আয়টা, যেহেতু আমার মুনাফা বার করতে হবে, 3 মাসের মুনাফা। তো এই ক্যালকুলেশনটা করলে এটাকে এটা দিয়ে এটা দিয়ে গুণ করলে 3 বের হবে 30,000 টাকা। সুতরাং মুনাফা 30,000 টাকা। আশা করি অঙ্কগুলো একেবারে সহজ, যদি বুঝতে পারেন, না বুঝতে পারেন কোথাও তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আবার করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।